আলাইকুম সবাইকে Fajle Rabbi official চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দেশে এবং দেশের বাইরে সবাইকে জানাচ্ছি আবারও আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা জানতে পারবো সবথেকে প্রিয়, সবার প্রিয় যে ফলটি আমরা খাই সেই ফলটি সম্পর্কে জানবো। সেই ফলের নাম হচ্ছে আম, যার ইংরেজি নাম হচ্ছে mango. পুরো পৃথিবীতে আম পাওয়া যায়, mango জুস পাওয়া যায় সারা বছর। এখন আবার 12 মাসে আমের গাছ আছে, যেগুলো আমরা 12 মাসে পাই। অনেকেই 12 মাসের গাছ বাসায় রোপণ করছে এবং 12 মাস আম খাই। তো সেই আমে কী গুণ আছে, কাঁচা আমে কী গুণ আছে, পাকা আমে কী গুণ আছে এবং আম কতটুকু খেলে কী ক্ষতি হবে, কী লাভ হবে, সেই সম্পর্কে আজকে ফুল ভিডিওতে আলোচনা থাকবে। তো ভিডিওটি না টানে সম্পূর্ণ দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা আপনার প্রিয় মানুষ, কাছের মানুষ, বন্ধু, আত্মীয় স্বজনের মাধ্যমে কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে তারাও জানতে পারবে ভিডিওর মাধ্যমে যে আমের মধ্যে কী ধরনের ভিটামিন পাওয়া যায়। তো শুরু করা যাক তাহলে আম প্রসঙ্গে আলোচনা। এই গরমে পাতার ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে কাঁচা আম। কাঁচা আমের নাম শুনলেই মুখে পানি চলে আসে। কাঁচা আম যে শুধু মজা তাই না, বেশ পুষ্টি সমৃদ্ধ। কাঁচা আমের পুষ্টি ও উপকারিতা সম্পর্কে ইবনে সিনা হাসপাতালের পুষ্টিবিদ সিরাজা মনিরা বলেছেন, কাঁচা আমের পুষ্টিগুণ। কাঁচা আমে রয়েছে vitamin C, K, A, B6, folate ও অন্যান্য প্রচুর পুষ্টি উপাদান। কাঁচা আম ম্যাগনেসিয়াম এবং প্রচুর পটাশিয়াম সমৃদ্ধ। অন্যান্য ফলের মতো মিষ্টি না হওয়ায় এতে চিনি নেই বললে চলে, এতে কোনো চিনি নেই। তাই যারা ডায়েট করছেন বা ডায়াবেটিস রোগী তারা অনায়াসে খেতে পারেন এই কাঁচা আম। কাঁচা আমে কোনো চিনি নেই, ডায়াবেটিস রোগী অনায়াসে ইচ্ছা মতো খেতে পারেন। উপকারিতা কী আছে? কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, তাই বয়স ধরে রাখতে, তারুণ্য ধরে রাখতে কাঁচা আম খেতে পারেন। কাঁচা আমে রয়েছে ভিটামিন ই, যা শ্বেত রক্তকণিকা কার্যকারিতা বাড়ায়, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। কাঁচা আমে থাকা বিটা ক্যারোটিন হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে।
অ্যামাইলেস নামক পাচক এনজাইম কাঁচা আমের থাকা হজমে সহায়ক করে। অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমে সমস্যা কমাতে বেশ উপকারী এই কাঁচা আম। যাদের হজমের প্রবলেম তারা এই কাঁচা আমে প্রচুর উপকার পেতে পারেন। গরমে প্রাণ জুড়াবে কাঁচা আমের দুই রকম শরবত। অতিরিক্ত ঘাম হলে শরীর থেকে বেরিয়ে যায় সোডিয়াম, ক্লোরাইড এবং আয়রন। কাঁচা আম এগুলো বের হতে বাধা দেয়। ডিহাইড্রেশন থেকে শরীরকে সুরক্ষিত রাখে এই কাঁচা আম। ভিটামিন এ চোখের স্বাস্থ্য রক্ষায় খুবই গুরুত্বপূর্ণ কাজ করে, আর কাঁচা আম ভিটামিন এ সমৃদ্ধ। লুটেইন ও জিয়াইন নামক অ্যান্টিঅক্সিডেন্ট চোখের রেটিনা ভালো রাখে, আর এসব উপাদান পেয়ে কাঁচা আমের মধ্যে, এই উপাদানগুলো কাঁচা আমের মধ্যেই পাওয়া যায় একমাত্র। কাঁচা আমে আছে আয়রন, যা রক্ত স্বল্পতার সমস্যা দূর করে। আয়রন সমৃদ্ধ খাবার চুল আর ত্বকের জন্য প্রচুর উপকারী। গরমে ঘামাচির সমস্যা কার নেই? অনেকেরই যাদের ঘামাচির সমস্যা রয়েছে তারা কাঁচা আম খেলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, কারণ কাঁচা আমে থাকা কিছু উপকারী উপাদান ঘামাচি বাঁচাতে প্রচুরভাবে সাহায্য করে। এখন আসুন কিভাবে খাবো কাঁচা আম। তীব্র গরমে কাঁচা আমের স্বাদ এনে দিতে পারে স্বস্তি। কাঁচা আমের শরবত, চাটনি, আম দিয়ে ডাল, কাঁচা আম ভর্তা সহ আরও নানা পদে তৈরি করে খাওয়া যেতে পারে। তাছাড়া সারা বছর খাওয়ার জন্য চাটনি করে রাখতে পারেন বয়মের মধ্যে। সতর্কতা, যতই উপকারী হোক না কেন কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ঠিক নয়। সেক্ষেত্রে উপকার থেকে ক্ষতির পাল্লাটাই ভারী হবে। কাঁচা আমের টক ভাব কমানোর জন্য চিনি, লবণ ও ঝাল যোগ করা থাকে অনেকেই করে ফেলেন আচারের সময়। এভাবে কাঁচা আম খাওয়ার ফলে অতিরিক্ত চিনি ও লবণ খাওয়া হয়ে যায়, যা শরীরের জন্য মোটেই ভালো নয়। আমের মধ্যে ইউরেসিয়াল নামক একটি রাসায়নিক থাকে, যা শরীরে অ্যালার্জি ও পেট ফাঁপা সমস্যা সৃষ্টি করতে পারে। তাই চিনি এবং মশলা কম করে দিয়ে খেতে পারেন। তো সামনে আসতেছে মধুমাস। মধুমাস মানে রসে মাখামাখি করে আম খাওয়ার দিন। হিমসাগর, গোপালভোগ, ল্যাংড়া, ক্ষীরসাপাতি নামে যেন অর্ধেক প্রশান্তি। এরপর যাদের গপাগপ আম খাওয়া চাই তাদের জন্য একগাদা কারণ হাজির করেছেন বিশেষজ্ঞরা। ক্যান্সার যোদ্ধা। ক্রোইসিটিন, ফাইসিটিন, আইসোটিরসেটিন, আন্ট্রাগ্লিন, গ্যালিন অ্যাসিড ও মিথাইল গ্যালেট নামক মিথাইল নামক কঠিন নামওয়ালা অ্যান্টিঅক্সিডেন্টগুলো আছে আমে। তাই স্তন ক্যান্সার থেকে শুরু করে কলন ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, লিউকেমিয়ার বিরুদ্ধে লড়তে এগুলো বেশ কাজের। কোলেস্টেরল ঠিকঠাক রাখতে আম। উচ্চ মাত্রায় ভিটামিন সি, ফাইবার ও পেকটিন থাকায় রক্তে উচ্চ মাত্রার কোলেস্টেরল নিয়ন্ত্রণে ভূমিকা রাখে রসালো আম। পাকা আমে কি পাওয়া যায় সেটা আমরা জানতেছি। ত্বকের ভিতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে আম, বিশেষ করে ত্বকের ফুসকুড়ি দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এটি। এলকালাইন লেভেল। আমে আছে টারটারিক অ্যাসিড ও ম্যালিক অ্যাসিড, আছে সাইট্রিক অ্যাসিডও। শরীরের অ্যালকেলি নামের রাসায়নিক ভারসাম্য ঠিক রাখে এটি। ওজন কমাতে আম প্রচুর কাজ করে। আমে এত এত ভিটামিন আছে যে একটা আম খেলে কিন্তু শরীরে রোজকার ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যায়। আবার এতে ফাইবারের যোগাও পুষ্টি ও শক্তি। তাই এই মৌসুমে যারা ওজন কমানোর কথা ভাবতেছেন তারা বার্গার, কোল্ড ড্রিঙ্কস বা সাপ স্যান্ডউইচের বিকল্প খাবার হিসেবে আম বেছে নিতে পারেন। লাভ ফুড, ইংরেজিতে কঠিন একটি শব্দ আছে আফ্রোডিজিয়াক, এর বাংলা হতে পারে এমন, যাহা খাইলে মনে ভালোবাসার উদ্যোগ হয়। আম কিন্তু এমন একটা ফল, সুতরাং মৌসুম থাকতেই প্রিয়জনকে বেশি বেশি আম উপহার দিতে পারেন। যাদের বেশি আম আছে তারা আত্মীয় স্বজনের মাধ্যমে দিয়ে দিতে পারেন। চোখের জন্য আম প্রচুর কাজ করে, এটা তো ছোটবেলা থেকেই পড়ে এসেছেন। আমে ভিটামিন এ আমাদের রাতকানা থেকে বাঁচাবে। যদিও এ রোগ এখন নেই বললেই চলে, তবে চোখের স্বাস্থ্যের জন্য বেশি বেশি আম খেলে ক্ষতি নেই। বিশেষ করে ড্রাই আই সমস্যার যারা ভুগছেন তারা আম খেয়ে উপকার পেতে পারেন। হজমের জন্য আমের কার্যকারিতা। স্বাস্থ্য সকল সুখের মূল। তবে স্বাস্থ্যের মূলে আছে হজম। আমে থাকা এনজাইমগুলো প্রোটিন উপাদানগুলোকে সহজে ভেঙে ফেলতে পারে। প্রোটিন উপাদানগুলো সহজে ভেঙে ফেলতে পারে, এতে খাবার হজম হয় দ্রুত, বাঁচা যায় পাকস্থলী সংক্রান্ত অনেক রোগ থেকেও। পাকস্থলীতে যে কোনো রোগ থেকে আমের মাধ্যমে বেশ বাঁচতে পারেন। হিট স্ট্রোক ঠেকাবে। যাদের গরমের মধ্যে হিট স্ট্রোক রোগ হয়ে যায়, এই গরমে হিট স্ট্রোক সরি, তো করোনাকালে যে আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য যেই আমরা নিছিলাম হচ্ছে অ্যান্টিবডি, যেগুলো আমরা ইঞ্জেকশনের মাধ্যমে নিছিলাম, ভ্যাকসিন নিছিলাম, সেই ভ্যাকসিনের কাজ করবে আম, সহযোদ্ধা হিসেবে কাজ করবে। মনোযোগ ও স্মৃতির জন্য, কোনো কিছুর প্রতি মনোযোগ ধরে রাখতে কষ্ট হলেও উপকার করবে আম। মেমোরি বুস্টার হিসেবেও কাজ করে ফলটি। বডি স্ক্রাব, ত্বকে খাওয়াতে পারেন আমের নির্যাস। বডি স্ক্রাব হিসেবে পাকা আম বেশ ভালো কাজ করে। পেস্ট তৈরি করে তাকে একটুখানি মধু আর দুধ মিশিয়ে নিন, আলতো করে ম্যাসেজ করুন। 10 থেকে 15 মিনিট পর ধুয়ে ফেলুন। কতটা খাবেন এই পাকা আম? এত এত উপকারী কথা শুনে গপাগপ গিলতে যাবেন না। এক কাপ আমে আছে 100 গ্রাম ক্যালোরি, আর এর 90 ভাগ আসে আম থেকে। চিনি থাকে, সুতরাং ডায়াবেটিস রোগীরা খাওয়া আগে পুষ্টিবিদদের দেওয়া চার্ট দেখে নেবেন। বেশিরভাগ ক্ষেত্রে দিনে একটি পাকা আমের অর্ধেকটা খাওয়াই পরামর্শ দেবে যাদের ডায়াবেটিস রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে প্রতিদিন ভিডিও পাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। নেক্সট ভিডিও দেখার অপেক্ষা থাকবেন। এই পর্যন্ত আজকে ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।